হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা চলে আসছি টঙ্গী আবদুল্লাপুর হাটে, গাজীপুর সিটি, সরি গাজীপুরে। তো এই হাটে রয়েছে বিভিন্ন জাতের ছোট ছোট মুরগির বাচ্চা। যারা নাকি লালন পালন করতে চায় ছোট ছোট মুরগির বাচ্চাগুলো, তারা অবশ্যই এই হাটে আসতে পারে। এই হাটে বিভিন্ন বিভিন্ন জাতের মুরগির বাচ্চাগুলো পাওয়া যাচ্ছে এবং এগুলো দাম সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তার পাশে রয়েছে আপনাদের কিছু ঘুঘু পাখি, কোয়েল পাখি, দুঃখিত কোয়েল পাখি। এই কোয়েল পাখিগুলো যারা নাকি কেনার খুব ইচ্ছুক কোয়েল পাখি পালন লালন পালন করবে, তারা এই সমস্ত কোয়েল পাখিগুলো নিতে পারেন। এই সমস্ত কোয়েল পাখিগুলো জোড়া দেড়শো টাকা করে এক জোড়া কোয়েল পাখি বিক্রি করতেছে। তার পাশে যদি মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এই মুরগিগুলো আপনার দেশি মুরগির বাচ্চা, এই মুরগিগুলোর বাচ্চা বিক্রি করতেছে সাতশো টাকা পিস, চার আশি টাকা পিস। যারা আরও আলাপের ভিতরে কমিয়ে দেওয়া হবে। আপনারা যারা এই সমস্ত কোয়েল পাখি, মুরগির বাচ্চা, হাঁস ক্রয় করতে চান, তারা অবশ্যই টঙ্গীর হাটে চলে আসলে আপনারা এই সমস্ত হাঁসগুলো পাবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন চীনা হাঁস রয়েছে। এই চীনা হাঁসের বাজার কীরকম আজকে তা অবশ্যই। এটা কি চীনা হাঁস ভাই? এটার দাম কীরকম? পনেরোশো টাকা জোড়া। এক জোড়া চীনা হাঁস পনেরোশো টাকা জোড়া। প্রায় আপনার চার তিন থেকে সাড়ে তিন কেজি ওয়েট হবে। তো দেখতেই পাচ্ছেন এই হাটে কত অল্প দামে সকল কিছু পাওয়া যায়। তার ভিতরে আরো আলাপ সালামের মাধ্যমে আপনাদের আরো কমিয়ে দেওয়া হবে। তার সাথে আছে কিছু পাতি হাঁস বলে, এবার পাতি হাঁস সেই হাঁসগুলো যদি ক্রয় করতে চান, এগুলো বিক্রি করতে হবে এক হাজার টাকা জোড়া। এবং এগুলো যদি আপনাদের দাম আরো কমিয়ে দেওয়া হবে। তার সাথে যদি আমরা আরো একটু হাটটা ঘুরে দেখি, এখানে রয়েছে আরো হাঁস, সেগুলো বিক্রি করতেছে কত টাকা জোড়া আমাদেরকে অবশ্যই জানিয়ে দেবেন। কাকা কত করে বিক্রি করতেছেন? তেরোশো টাকা জোড়া বিক্রি করতেছে এই হাঁসগুলো। যারা নাকি এই সমস্ত হাঁস ক্রয় করতে চান অবশ্যই আব্দুল্লাহপুর হাটে চলে আসতে পারি। আর এই মুরগির হালি এই চার পিস মুরগি বিক্রি করতেছে এক হাজার টাকা। আমরা যারা নাকি এই সমস্ত হাঁস, মুরগি, কবুতর, পাখির লালন পালন করা বা খাওয়ার জন্য নিতে চাই, অবশ্যই এসে এই হাট থেকে নিতে পারি নিতে পারি। তো আমরা যদি এখানে দেখো আরো ছোট ছোট অসংখ্য ছোট ছোট মুরগির বাচ্চা কিছু রয়েছে, সেই মুরগির বাচ্চাগুলো আমরা ক্রয় করে নিয়ে লালন পালন করতে পারি। এই যে এই মুরগির বাচ্চাগুলো দেখতেছেন সেম এত বড় বড় হচ্ছে, আরো বড় বড় হবে। তো আপনাদের অবশ্যই দেখিয়ে দিচ্ছি। এই যে এই মুরগির বাচ্চাগুলো, এই যে লাল মুরগিটা দেখতে পাচ্ছেন ঘুমিয়ে রয়েছে, এই মুরগিটা নিচের লাল মুরগিটা। আর এই যে দেখতেছেন কালো জাতীয় মুরগি, সাদা জাতীয় মুরগি, এই যে সাদা জাতীয় মুরগি, তো এই জাতীয় মুরগিগুলো অনেক বড় বড় সাইজ হয় এবং তাদের পায়ের লোম যদি একটু খেয়াল করি, তাদের পায়ের লোমগুলো দিয়ে ভরা। তারা এই জাতীয় মুরগিগুলো ক্রয় করে নিয়ে লালন পালন করতে চান, তারা অবশ্যই লালন পালন করতে পারে।
আমরা যদি তার পাশে দেখাই আরো বিভিন্ন হাটের ভিতর বিভিন্ন এখানে খাবারের ব্যবস্থা রয়েছে, যে এই দোকানগুলো সেখানে খাবারের ব্যবস্থাগুলো রয়েছে। এখান থেকে আমরা এসে পাখির জন্য, হাঁস মুরগি কবুতরের জন্য, বিভিন্ন জাতীয় কবুতরের জন্য খাবারগুলো নিতে পারি। এখানে যদি আরেকটু হেঁটে দেখাই আপনাদের দেশি জাতীয় মুরগি, একদম দেশি মুরগি, যেটা নাকি আমরা ঢাকা শহর দেশি মুরগি একদম সচরাচর সীমিত আমরা পাই না, সেই জাতীয় মুরগিগুলো এই হাটের ভিতর রয়েছে। এই হাটের ভিতরে এই জাতীয় মুরগিগুলো দেখতে পারেন। এই জাতীয় মুরগিগুলো আপনার এক হালি মুরগি বিক্রি না, এক জোড়া মুরগি বিক্রি করা হচ্ছে এক হাজার টাকা। তো এক হাজার টাকা আলাপের মাধ্যমে আরো কমিয়ে দেওয়া হবে। এই সমস্ত মুরগিগুলো যারা কিনতে চায়, অবশ্যই দেশি মুরগি নিতে চায়, তারা অবশ্যই এই টঙ্গী আবদুল্লাপুর হাটে আসতে পারে। প্রত্যেক রবিবার হাটে আসতে হবে, আসলে মুরগি পাবেন। এবং যদি এমনি বারেগুলো আসেন, তার সাথে এই হাটটা বসে না, তার সাথে যে দোকানগুলো আছে, দোকানপাটগুলো আছে, সেই দোকানপাটগুলো এইগুলো নিতে পারে। দেখতে পাচ্ছেন মুরগি, এই সমস্ত মুরগিগুলো যারা নাকি আমরা খাওয়ার জন্য খুঁজি কিন্তু পাই না, দেখা যায় সচরাচর পাওয়া হয় না, তারা প্রত্যেক রবিবার হাটে তো আবদুল্লাপুর হাটে চলে আসতে পারে। এই সমস্ত মুরগিগুলো এক হালি বিক্রি করা হচ্ছে সাতশো টাকা, আটশো টাকা বা আপনার দুশো টাকা পিস, মানে পার পিস মুরগিগুলো পড়ে। তারা এই সমস্ত মুরগিগুলো ক্রয় করে নিতে পারি এবং দেখতে পারি। তো এই হাটে তো আপনারা দেখতেছেন বিভিন্ন অনেক কিছু রয়েছে। যদি একটু হাটটা ঘুরে আপনাদের দেখাই, সচরাচর হাটটা যদি ঘুরে দেখাই, দেখতে পাচ্ছেন হাটের ভিতরে এক এক পাইকার এক এক ধরনের জিনিস নিয়ে বসে আছে। চীনা হাঁসগুলো বিক্রি করতেছে চোদ্দশো টাকা জোড়া। যারা নাকি এই সমস্ত চীনা হাঁস নিতে চায় তারা অবশ্যই এই হাটে আসতে পারে, ক্রয় করে দেখতে পারে। যারা নাকি আমরা খুব খরগোশ তোলার ইচ্ছা আছে, খরগোশ পালবো, তারা অবশ্যই খরগোশও নিতে পারে। হাটের ভিতরে খরগোশের বাচ্চা, খরগোশ সকল কিছুই রয়েছে, কবুতর রয়েছে। এই হাটে সকল কিছুই থাকে। এখানে আপনার যদি কেউ স্কিন করে মুরগি নিতে চায়, মুরগিগুলো এইভাবে মেপে দেওয়া হয় এবং দেশি মুরগি মেপে বিক্রি করে, পিস হিসাবে বিক্রি করে চাচা। তো এই সমস্ত মুরগিগুলো আমরা ক্রয় করতে পারি। এবং তার পাশে যদি আমরা দেখি যে মুরগি যদি কেউ ইয়া তো সকল মুরগি খাওয়ার জন্য নিতে হয়, তাহলে ওইসবের সাইডে সেই ব্যবস্থাও রয়েছে যে তারা সব ড্রেসিং মেসিং করে দিবে মুরগি, সেই ব্যবস্থাগুলো এখানে এই হাটের ভিতর রয়েছে।